তো এখানে যেহেতু বাবা এসে গেছে, নেমন্তন্ন পর্ব ওদিকে হয়ে গেছে, বাবা গল্প করছিল, দুই বাবা মিলে গল্প করছিল। আর এইদিকে আমি একটু ভেজে নিচ্ছি এই যে চিকেন পকোড়া ও বাবার জন্য। প্রথমে ভেবেছিলাম বাবার জন্য একটু পনির সাটে করবো, তো পনির সাটেটা না এখানে মার কোন মশলা কোথায় আছে, আমি এখানকার রান্নাঘরে খুব কম ঢুকি, তার জন্য আমি ভাবলাম হাতের কাছে যদি না পাই, তার জন্য আমি চিকেন পকোড়াটাই, যেহেতু কম মশলা কম জিনিসপত্র ইনগ্রিডিয়েন্টস লাগে, তো সেই জন্য চিকেন পকোড়াটাই আমি বেছে নিয়েছি যে চিকেন পকোড়া করি আর চিলি চিকেন করি।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
তো এই যে ফ্রেঞ্চ ফ্রাইস আর স্মাইলি, এগুলো সব এখন বাবার জন্য ভাজা হবে। আর ওদিকে কড়াই রয়েছে চিকেন পকোড়া, এই যে চলে আসো, এই দেখো কড়াইয়ে হচ্ছে এখন এই যে চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা কোনো রকম এবার নামাবো, নামিয়ে ভাজবো ফ্রেঞ্চ ফ্রাইস আর হচ্ছে স্মাইলি। এখানে চিলি চিকেনের জন্য সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি, দিদি কেটে দিয়েছে। এই যে পেঁয়াজ ক্যাপসিকাম যা যা কাটা সেগুলো সব ও কেটে কেটে, কাঁচা লঙ্কাটা আমি কেটে নিচ্ছি এখানে ছুরিতে।
কাঁচা লঙ্কা
আর ওই যে ওখানে ফ্রেঞ্চ ফ্রাইস হচ্ছে, যে স্মাইলি চিকেন পকোড়া আমার ভাজা হয়ে গেছে, একে একে সব প্লেটে সাজিয়ে আমি একবারে গুছিয়ে দিয়ে দেবো। চিলি চিকেনের তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে আমি কড়াইয়ে রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, সমস্ত কিছু দিয়ে এই যে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার এতে চলে যাবে হচ্ছে সমস্ত সস। এই যে ফ্রাই ফ্রাই করে নিলাম। খুব বেশি ফ্রাই করতে হয় না, কারণ এটা বেশি গলে গেলে ভালো লাগে না, যত কাঁচা কাঁচা থাকবে চিলি চিকেনের মধ্যে এই পেঁয়াজ তারপর ক্যাপসিকামটা, সেটা ততটা বেশি ভালো টেস্টি লাগে।
ব্যাস হয়ে এসছে মনে হচ্ছে।
হয়েও এসছে, হ্যাঁ। এইবার দিয়ে দেবো এই যে ডার্ক সয়া সস,
হুম,
এই যে দিয়ে দিই ডার্ক সয়া সস দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে আগে টমেটো সসটা দিই।
এইগুলো না খেলে কিন্তু এখন মা খিচুড়ি হবে।
এই হ্যাঁ, রসুন আগে দিয়ে দিই,
রসুনটা দিয়েছি। খুন্তিটা সরিয়ে রান্না কর,
টমেটো সস দিলাম। এটা একটু কষা কষা হবে, অনেকে কষা কষা করে, আবার অনেকে কষা কষা করে না, আমি একটু কষা কষা করেই করি। এর সাথে অনেকে ইয়ে দিতে পারে, চিলি সস যদি থাকে কারোর কাছে, মানে রেড চিলি সস বা শেজওয়ান সস, সেটাও দিতে পারো। আমার কাছে যেহেতু গ্রিন চিলি আছে, আমি গ্রিন চিলি সসটা দেবো। এই যে চিলি চিকেন রেডি। এখানে আমি সার্ভ করে দেবো এখন চিলি চিকেন। এই যে সুন্দর করে কাচের বাটি নিয়ে চলে এসেছি, কাচের বাটিতে দেবো চিলি চিকেন, কারণ গরম গরম রুটি দিয়ে গরম গরম চিলি চিকেন খাবে।
তার সাথে গরম গরম।
এই যে খুব বেশি গ্রেভি করিনি, যেহেতু রুটি দিয়ে খাবে যার জন্য বেশি গ্রেভি একদম ভালো লাগবে না।